তারা অবৈধভাবে গতকাল থেকে সংগ্রামী যৌথ মঞ্চের সদস্য সদস্যা এবং যোগ্য চাকরি প্রার্থীর বিভিন্ন সংগঠনের নেতৃত্বের বাড়িতে গিয়ে নোটিশ লাগাচ্ছে ধমক দিচ্ছে হুমকি দিচ্ছে এটা সম্পূর্ণ অবৈধ হাইকোর্ট কখনো মিছিল গোষ্ঠী লাগাননি মিছিল করতে গেলে মমতা পুলিশের অনুমোদনও লাগে না আমি বিরোধী দলনেতা আমি এই বিষয়টা আজ সকাল থেকে অনেকের কাছ থেকে পেয়েছি আমি উদ্বিগ্ন আমি তাদের আগামীকালের আন্দোলনের প্রতি আমার নৈতিক সমর্থন শুভেচ্ছা জ্ঞাপন করছি যাতে তারা তাদের লক্ষ্যে অবিচল থেকে শান্তিপূর্ণ গণতান্ত্রিক একটি কর্মসূচি পালন করতে পারে এবং রাজ্য পুলিশ যার নাম এখন মমতা পুলিশ তাদেরকেও বলবো সংযত হন নারকেলডাঙ্গার জেলে গেছে আপনারা এমন কিছু করবেন না যাতে আগামী দিনে আপনাদের বিপদ হয় আমি এই মুহূর্তে হাওড়া স্টেশনে দাঁড়িয়ে আছি তার কারণ হচ্ছে আমি কিছুদিন আগে শিয়ালদা স্টেশনে পৌঁছেছিলাম আমার কলিগ এমএলএ নিয়ে কয়েকজনকে নিয়ে সেখানে আমি যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের উপরে স্টেশনে ঢুকে কলকাতা পুলিশের অত্যাচার আপনারা টিভিতে দেখিয়েছেন আমি বিচলিত হয়ে নিজে থেকে গেছি আমাকে কেউ যেতে বলেনি এবং আমি কলকাতা পুলিশের লোকেদের হাড় ধাক্কা মেরে কার্যত শিয়ালদা স্টেশন থেকে বের করে দিয়েছিলাম আমি এখানে রেলওয়ে স্টেশন হাওড়া স্টেশনের কর্তৃপক্ষ এবং কে পরিষ্কার বলে গেলাম কেন্দ্রীয় সরকারের কোন দাঁড়িয়ে এই যোগ্য ন্যায্য দাবিতে যে আন্দোলন আন্দোলনকারীদের উপরে কোনোভাবে হাওড়া পুলিশ কমিশনারেট বা মমতা পুলিশ বা পশ্চিমবঙ্গ পুলিশ তারা যেন কোন আক্রমণ কোনোভাবে গায়ে জোয়ারি না করতে পারে যদি হয় আমি কিন্তু এক ঘন্টার মধ্যে আসব এবং আমি স্টেশন মাস্টার বা আর পি এর সামনে কিন্তু ধর্নায় বসবে তারা পশ্চিমবঙ্গ পুলিশের আওতাধীন এলাকায় ই করবেন তাদের ব্যাপার এখানে তারা যাতে এসে অত্যাচার করতে না পারে এটা এনসিওর করতে হবে আমার সঙ্গে তাদের আলোচনা হয়েছে তারা কথা দিয়েছেন আমরা আমরা হাওড়া পুলিশ কমিশনারেট বা কলকাতা পুলিশকে দিয়ে এখানে বা পশ্চিমবঙ্গ পুলিশ বা মমতা পুলিশকে দিয়ে আমরা কোনোভাবে অত্যাচার কারণ পর করতে দেব যদি এখানে এসে টানা করে টেনে নিয়ে যায় তার রেসপন্সিবিলিটি কিন্তু আরপিএফ কে নিতে হবে এবং স্টেশন মাস্টারকে নিতে হবে আমরা আমি পরিষ্কার ভাবে তাদের বলে দিলাম কেন্দ্রীয় সরকারের ক্রিমিসেস কে অগণতান্ত্রিক কাজে মমতা পুলিশ ব্যবহার যাতে করতে না পারে তারা আমাকে অ্যাসিওর করেছেন আমার নজরদারি থাকবে গতবারে সাতাশে আগস্ট ছাত্র সমাজের আন্দোলনের দিন সাঁতরাগাছিতে যা করেছে মেস্ট্রো স্টেশনে ঢুকে যা করেছে বা কিছুদিন আগে যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের আন্দোলনে শিয়ালদা স্টেশনে যা করেছে আগামীকাল হাওড়া স্টেশনে সেটা করতে দেওয়া হবে না আমি এই প্রতিশ্রুতি আদায় করে নিয়ে এখান থেকে যাচ্ছি

কোন এতে নেই আমি বিভিন্ন ভিন্ন রাজ্যে যাদের সহযোগিতা চাইছে তাদের সহযোগিতা করা উচিত ইতিমধ্যে হরিয়ানার মুখ্যমন্ত্রী বা হরিয়ানার পুলিশ ক্লিয়ার করে দিয়েছে এরা অল আর ফ্রম বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ হয়ে গেছে বাংলাদেশেই মুসলমান বা রোহিঙ্গা ভারতের কোনো রাজ্যে থাকতে পারবে না আগামী দিনে পশ্চিমবঙ্গেও তারা থাকতে পারবে না এটা নিয়ে সম্পূর্ণ নাটকবাজি করছে এই মুহূর্তে মমতা ব্যানার্জী বোলপুরের আইসির মা এবং স্ত্রীকে ধর্ষণ করবেন বলেছিলেন সেই ধর্ষকদের নেত্রী মমতা ব্যানার্জী ধর্ষণের হুমকি দেওয়া অনুব্রত সঙ্গে বসে ডিনার কিন্তু আমি এটা আমি এটা সৌরভ না খেলা সত্তা বা খেলা নিয়ে সৌরভ গাঙ্গুলির কোনো কথা আমি টিপ্পনী করব না কারণ সৌরভ গাঙ্গুলি আমার থেকেও বেশি মাঠটা ভালো বুঝে খেলা পারদর্শী তার এই ক্রীড়া সত্তাকে আমি প্রচন্ড রেসপেক্ট করি কিন্তু সৌরভ গাঙ্গুলি আজকে বাংলা বাঙালি নিয়ে যেটা বলেছেন এটাকে আমি ভালোভাবে নিয়েও বলবো এই সৌরভ গাঙ্গুলি কিন্তু হরগোবিন্দ দাস চন্দন দাস যখন খুন হয়েছিল বাঙালি দুজন তাকে আমি মিডিয়ার সামনে দেখিনি তাকে দেখিনি ছাব্বিশ হাজার চাকরি যখন বাঙালি চলে গেল সেদিন বলতে সৌরভ বাবু এক চোখে দেখবেন না ব্যবসা করছেন করুন মমতার আশীর্বাদ দুটো চোখ খোলা রাখুন বিহার মেয়ে বিহার মেয়ে चुनाव आयोग एसआईआर जो है तो बार बोलूं। बंगाल में एक करोड़ कम से कम बांग्लादेशी मुसलमान घुसपेटिया और रोहिंगा है ये लोग को पहले भोटाल लिस्ट से हटाओ उसका बाद उस लोग को पुष्पेक्ट करके सुंदरवन में थ्रो कर दो ये हटा दो ये हमारी जमीन ये हमारी अनाज ये हमारी रेशान ये हमारी काम सब चोरी कर रहा है और हमारी जो बेटिया है बहन है ये लोग के ऊपर अत्याचार बलात्कार लाभ जिहाद सब कर रहा है बांग्लादेशी मुसलमान और रोहिंगा बांग्लादेशी मुसलमान और रोहिंगा को पहले वोटार लिस्ट से डिलीट करो उसका बाद इसको भारत सरकार सुंदरमन में गोसाबा में थ्रो करो आप आए थे यहाँ योग संग्रामी मंच का कल नवान्व घेराव जब स्टेशन में ममता बनर्जी का पुलिस घुस के अत्याचार कर रहा है पिछले साल ट्वेंटी सेवेंथस्ट महत्व में किया मेट्रो स्टेशन में किया कुछ दिन पहले हमारे जो जेन्युन टीचर लोग है जिनका नौकरी ममता बनर्जी का वजह से चला गया उनके ऊपर अत्याचार स्टेशन में किया काल जो लेजी डिमांड में बड़ा कार्य सूची है संग्रामी चौथो मंच जो हमारी एम्प्लॉ टीचर लोग का ऑर्गेनाइजेशन है और कोच हमारा अनएम्प्लॉयड यूथ का जो एम्पेलमेंट होकर रखा है नौकरी में उसका है एजुकेशन नॉन पॉलिटिकल एजुकेशन उसके ऊपर हावड़ा स्टेशन घुस के फेर अत्याचार करेगा एक समाचार मिलते ही मैं स्टेशन मास्टर और आरपीएफ का साथ सीधा बता दिया सेंट्रल गवर्नमेंट प्रीमिसेस को इस तरीके से यूज करके ममता की पुलिस अत्याचार करेगी तो हम लोग कल यहाँ स्टेशन में धरना प्रदर्शन करूंगे पहले एक जो रोहिंगा तो वहां कार्रवाई कीजिए वहां बाहर में कीजिए रेल स्टेशन में अंदर आएगा तो आरपीएफ को मैं बता दिया सीधा कर एक रोहिंगा ग्रेप्तर डोमझुड़े डोमजुड़े रोहिंग रिक्शा चलाए तो रोहिंगा आ रोिंगा আমি টুইট করেছি চলে যান নিউ টাউনের ভূমিতে যারা দুই অঞ্চল বাগুইহাটের গায়ে পুরো রোহিঙ্গা ক্লাব কলোনি দেখে আসবে বাংলাদেশি মুসলমান এবং সমস্ত মুসলিম পাড়াতে যাবেন বাংলাদেশের মেয়েরা এখানে বউ হয়ে সব পাড়াতে পাবেন এবং তারা ভিসা করে এসছে আর ফিরে যায়নি আর বর্ডারে যেয়ে কাটা তার নেই পেরিয়ে যে কোনো জায়গায় চলুন আমার সঙ্গে আমি দেখিয়ে দেব এক লক্ষ বাংলাদেশি মুসলমান মহিলা বেরোবে যারা এখানে বিয়ে করে এসেছে বাবার নাম চেঞ্জ করে আধার কার্ড এবং ভোটার লিস্টের নাম তুলেছে Yeah. Right, on,